আসসালামু আলাইকুম। ওয়েস্ট ইন্ডিজের সাথে বাংলাদেশ ওয়ানডে সিরিজ জিতলেও টি-20 সিরিজে হোয়াইট ওয়াশ হয়েছে। তবে এর আগে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ, পাকিস্তান, শ্রীলঙ্কা ও আফগানিস্তানের সাথে টানা 4টি টি-20 সিরিজ জিতেছিল। ঘরের মাটিতে চট্টগ্রামের ব্যাটিং সহায়ক উইকেটে ব্যাটিং দুর্দশায় 3 ম্যাচের টি-20 সিরিজের একটি ম্যাচও জিততে পারেনি বাংলাদেশ। সেরেশ কাটতে না কাটতেই দরজায় এসে আবারও কড়া নাড়ছে বাংলাদেশ বনাম আয়ারল্যান্ড সিরিজ। চলিত মাসেই ঘরের মাটিতে বাংলাদেশ আয়ারল্যান্ডের বিপক্ষে 2 টেস্ট ও 3 টি-20 ম্যাচ খেলবে। ঢাকা, চট্টগ্রাম ও সিলেটে অনুষ্ঠিত হবে টেস্ট এবং টি-20 সিরিজ। আয়ারল্যান্ডের বিপক্ষে 2 টেস্টের মধ্যে দিয়েই বাংলাদেশের কোনো ব্যাটসম্যান হিসেবে মুশফিকুর রহিম 100তম টেস্ট খেলার কৃতিত্ব অর্জন করবে। মুশফিকুর রহিমের এই মাইলফলক স্মরণীয় করে রাখতে বিসিবি ভিন্ন রকম আয়োজন করবে। মুশফিকুর রহিম ও বাংলাদেশ দল আয়ারল্যান্ডের বিপক্ষে 100তম টেস্ট ম্যাচটি জিতে ইতিহাস রচনা করে রাখতে চাইবে। চলুন বাংলাদেশ বনাম আয়ারল্যান্ড সিরিজের সময়সূচি দেখে নিই। আয়ারল্যান্ড বাংলাদেশে সফর করবে এবং প্রথমে টেস্ট সিরিজ অনুষ্ঠিত হবে। প্রথম টেস্ট অনুষ্ঠিত হবে আগামী 11 November, venue Sylhet international stadium. দ্বিতীয় টেস্ট অনুষ্ঠিত হবে 19 November, venue Mirpur Sherebangla stadium, Dhaka. Test series শেষে অনুষ্ঠিত হবে 3 ম্যাচের টি-20 সিরিজ। এবার চলুন দেখে নেই 3 টি-20 ম্যাচের সময়সূচি ও ভেন্যু। আগামী 27 নভেম্বর প্রথম টি-20 ম্যাচ অনুষ্ঠিত হবে। ভেন্যু বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়াম, চট্টগ্রাম। সিরিজের দ্বিতীয় টি-20 ম্যাচটি অনুষ্ঠিত হবে 29 নভেম্বর। ভেন্যু বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়াম, চট্টগ্রাম। সিরিজের তৃতীয় এবং শেষ টি-20 ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী 2 December, venue Mirpur Sherebangla stadium, Dhaka. ক্রিকেটের সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখুন।